নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর তোমরা কেমন আছো আমাকে জানিও, আমিও ভালো আছি। আজকে হলো আমি দক্ষিণেশ্বর যাব, আর আজকে হলো ফ্রাইডে, এখন বাজে হলো ওই দশটা মতো। আর আমি বেরিয়ে পড়েছি ওই পৌনে এগারোটার সময়, কারণ বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে। দক্ষিণেশ্বর খোলা থাকে হলো পৌনে একটা পর্যন্ত। তো এখন শীতকালের বেলা যেহেতু, তাই বেরোতে বেরোতে না দেরি হয়ে গেছে। আর আজকে না কীরকম সব জায়গায় না একটু লোক বেশি, কীরকম যেন দক্ষিণেশ্বরে এত ভিড় হয়েছে। তোমরাদের সেই ভিডিওটা দেখাবো, এতটা ভিড় কি আর বলবো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি প্রায় দক্ষিণেশ্বর পৌঁছেই গেছি, স্কাই ওয়াকের সামনেই আছি। তোমাদের মনে আছে আমি লাস্ট দক্ষিণেশ্বর কবে এসেছিলাম? টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের নভেম্বর এসেছিলাম আমার বার্থডের দিন। আর গঙ্গাসাগরের মেলা স্টার্ট হবে তো, তাই জন্যে মানে সবাই দক্ষিণেশ্বরে চলে এসছে, তাই দক্ষিণেশ্বরে এতটা ভিড়। আমি তো তাই মনে মনে ভাবছিলাম যে এ কি আজকে তো হলো ফ্রাইডে, আজকে এতটা ভিড় কী করে হয়। আর এই যে তোমরা যারা গাড়ি বা বাইক পার্কিং করবে তারা এই জায়গাটায় এসে গাড়ি বা বাইক পার্কিং করতে পারো। তো আজকে হলো গিয়ে মানে একটু রোদটা ছিল, কিন্তু ঠান্ডাটাও মানে মোটামুটি যথেষ্টই ছিল, মোটামুটি কি ভালোই ছিল। আর এখানে পাশে গঙ্গা না, ভালোই শীত করছিল। এই যে গঙ্গা, তো পরে ভাবছিলাম কি এ বাবা কেন কোনো জ্যাকেট আমি পরে আসলাম না, কেন বেশি ঠান্ডা লাগছে। তোমরা একটা জিনিস অবজার্ভ করবে, প্রায় প্রত্যেকটা মানুষই মানে সোয়েটার জ্যাকেট এসব পরে এসছে, মানে মনে হয় আমি একা সোয়েটার ছাড়া গেছিলাম। যাই হোক, এতটা ভিড়, দেখো কত লোকজন, শুধু দেখো তোমরা, মানে ভিডিও করবো সেটাই মানে ইম্পসিবল হয়ে যাচ্ছিলো এত ভিড়ে। আর সবাই জানো বেশিরভাগ মানুষই মানে ঠাকুরকে না মূল্য।
আজকে দক্ষিণেশ্বরে কতটা ভিড় দেখো, জাস্ট দেখো। কেন বলতো, গঙ্গাসাগরের মেলা শুরু হয়ে গেছে না, সেই জন্যই সবাই এখানে। জাস্ট দেখো, দাঁড়াও, পুরো মনে হচ্ছে মানুষে গিজগিজ করছে। দেখো কতটা ভিড়। উফ, ওই যে ওখানে জুতোর কাউন্টার, তোমরা ব্যাগ রাখতে পারো।
তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু খাবো।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো আমি এই কি রিংটা কিনেছি, তোমাদের মনে আছে আগের বার যখন এসেছিলাম তখন তো কিন্তু একটা কি রিং কিনেছিলাম, সেটা হলো ইভিল I কিনেছিলাম। একটা অনেস্ট রিভিউ দেবো, এই কিরিংটা কেনার পর না আমার না পছন্দ হয়নি। যাই হোক, এবার চলে এসেছি বিরিয়ানি খেতে আর্সেনাল, মানে এটা দক্ষিণেশ্বর না, এটা হলো আমাদের এখানে। এতটা বিরিয়ানি দেখছো, আমি তো এর হাফটা খেয়েছি, হাফটাও খেতে পারিনি। তোমাদের বলেছিলাম না যে এতটা ভিড়, তাই আর কোথাও খেতে পারিনি। আর এখানে এটা হলো আমাদের এখানে আর্সেনাল, ওখানে এসেই না বিরিয়ানি খাচ্ছি, আমি চিকেন বিরিয়ানি নিয়েছি। আর আসার সময় দেখো এই বাটিগুলো আমি কিনে নিয়ে এসেছি, কি সুন্দর দেখতে না বলো বাটিগুলো, ভীষণ সুন্দর দেখতে। আর একটা মাজা কিনে এনেছিলাম। আর তারপর এখন হলো গিয়ে সন্ধেবেলা, এখন ওই সাতটা সাড়ে সাতটার মতো বাজে। এখন না মা নিয়ে এসেছে এগরোল আর ফুচকা। আমি বলেছিলাম আনতে, আমারই খেতে ইচ্ছে করছিল তাই জন্যে। ভালোই হয়েছিল এগরোলটা, কিন্তু দুটোর একটার মধ্যেও ঝাল ছিল না। মাও ঝাল খেতে পারে না, আমিও ঝাল, আমি তো ঝাল খেতেই পারি না। তো আর ফুচকা ফার্স্টে এগরোলটা খেয়ে নিয়েছিলাম, আর পেটটা এতটাই ভরে গেছিলো, তারপরে ফুচকা আর মানে খেতেই পারছিলাম না তেমনভাবে। এটাই হয়, বলে না বেশি জিনিস আনলে সেটার কদর থাকে না। এই যে ফুচকাটা দেখো, ফুচকাগুলো ভালোই না বড় বড় ছিল। এক হাত দিয়ে ভিডিও করছিলাম, এক হাত দিয়ে ফুচকা নিচ্ছিলাম, মানে প্রবলেম তো হচ্ছিলই। যাই হোক, আর এই যে মানে টক জলটা না অতটা বেশ ভালো ছিল না, ফার্স্টেরটা মাকে দিয়েছি, তারপরেরটা আমি খেয়েছি। আর তারপরে আবার কি খেয়েছি জানো, এই দেখো কিটক্যাট, মাঞ্চ, তারপরে ওই যে একটা ছোটো চকলেটের নাম আমি জানি না, তো এটা আমার এত খেতে ইচ্ছে করছিলো, মানে ওগুলো তো ঝাল ঝাল হয়ে গেছে, তারপর আমার মিষ্টি খেতে ইচ্ছে করছিলো। এখন রাত্রি জানো সাড়ে নটা বাজে, এখন গেছি আমি দোকানে কিটক্যাট আনার জন্যে। তারপরে কিটক্যাট এনে এই যে খেয়েছি, তারপর আমার মনটা শান্তি হয়েছে। হুট করে মানে হুট করে ক্রেভিং উঠেছে যে কিটক্যাট খাবো, কিটক্যাট খাবো না মানে কোনো চকলেট খাবো। আর তারপর আমার মা না এটা চালের গুঁড়ো দিয়ে একটা পিঠে টাইপের বানিয়েছিল, তো সেটাই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো কিভাবে বানাচ্ছে। ওই একটা ননস্টিকের কড়াইতে ফার্স্টে তেল দিয়ে এটা চালের গুঁড়ো জল দিয়ে নুন দিয়ে যেমন করে মেখে নিই, তারপরে এই যে এইভাবে দিয়ে দেখো কিভাবে হচ্ছে, তোমরা প্রসেসটা দেখে নাও। ভালোই খেতে ছিল জানো, আমার ভালোই লেগেছিলো খেতে। তারপরে যে গুড়, এটা ঝোলা গুড়, গুড় দিয়ে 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 দিচ্ছিল।
ফার্স্টে দুটো গুড় দিয়ে করা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে তেমন একটা ঠিকঠাক হচ্ছিল না, ওর থেকে গুড় দিয়ে ভরিয়ে ভরিয়ে খাওয়া ভালো। তো এই জন্যে আবার মানে দুটোই এই গুড় এইভাবে দেওয়া হয়েছে, আর সবগুলোই নর্মাল বানানো হয়েছে, ভরিয়ে ভরিয়ে খেয়েছি। এটা খুব একটা খারাপ লাগে না আর কি। তো এটা ওই যে রাত্রির বেলা জানো সাড়ে নটা দশটার সময় বানানো হয়েছিল। আর কি ডিনার করবো এত কিছু খাওয়ার পর, সেটাই খাচ্ছিলাম। এই একটা হয়ে গেছে, বললাম না দুটো, মানে একটা আর একটা ওই এই যে গুড় দিয়েই বানানো হয়েছে, তারপরে ওগুলো না গুড় দিয়ে বানানো হয়নি, কারণ ওই নর্মাল ভরিয়ে ভরিয়ে খেতেই না বেশি ভালো লাগে এইভাবে থেকে। তোমরা দেখতে থাকো। আর এই উইন্টার সিজনে তোমরা কোথায় কোথায় ঘুরতে গেলে, কিভাবে সময়টাকে কাটাচ্ছ, আমাকে কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। এই তো আর কয়েকটা দিনই ঠান্ডা আছে, এরপর তো আবার সেই গরম পড়ে যাবে। আর বাইরে হবে সরস্বতী পুজো তোমরা কিভাবে কাটাবে আমাকে কিন্তু জানিও। আমার ওই সরস্বতী পুজো বাড়িতে হবে, ঠাকুরের ইচ্ছে হবে মনে হয়, ঠাকুর যদি চায় এইবার। যাই হোক, আর আমার ওই একটু হয়তো বেরোবো সরস্বতী পুজো করার পর। এইটাই সরস্বতী পুজোর ইচ্ছে তো আছে একটা শাড়ি কেনার, দেখা যাক কি হয়। তার মধ্যে কি বলতো, আমার অনেক শাড়ি আছে, মানে আমার কি আমার আমি তো বেসিক্যালি শাড়ি পরি না, আমি বছর একটা দিনই সরস্বতী পুজোতেই শাড়ি পরি, বা কোনো তারপরে যদি কোনো বিয়ে বাড়ি আসে তখন পরি শাড়ি। তো মায়ের শাড়ি আছে অনেকগুলো, নতুন আছে, তাই না আমি ভাবছি কি করবো বুঝতে পারছি না, যে শাড়ি কিনবো না ওগুলোই পরবো, জানি না এখনও কি হবে। আর এই যে আমি খেয়ে নিচ্ছি, ভালোই লাগছিল ঝোলা গুড় দিয়ে। আমি না দুটো খেয়েছি, বেশি খাইনি, এতেই পেট ভরে গেছে মানে যা খেয়েছি আজকে। আর এইটা দেখো কি সুন্দর হয়েছে না, মা পরে দিয়েছিল দেখাতে, কিন্তু এটা আমি পুরোটা খেতে পারিনি, আমি হাফটা খেয়েছিলাম।
দেখো আমাদের এখানে পুষ্প মেলাতে জিদ্দা এসছে। এখন কটা বাজে তোমাদের দেখাচ্ছি। এই দেখো পৌনে এগারোটা বাজে। এখন আমি এই লাইভ শোটা না ইউটিউব থেকে দেখছি, because যাইনি আমি, এত ঠান্ডার মধ্যে আর এত ভিড়ের মধ্যে জানি ঠিকঠাকভাবে দেখতেও পাবো না, তাই জন্য তাই লাইভ শোটা এখানে বসে বসে দেখছি আর এনজয় করছি।